দর্শক, গরমের আরো খবর আমরা জানবো। টিএসসি থেকে যুক্ত হচ্ছেন সজল শাইখ, একই সঙ্গে ঢাকার বাইরে থেকে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন আবরার শাহির, তার সঙ্গে যুক্ত হচ্ছেন রংপুর থেকে ফখরুল শাহিন। আমরা শুরুতে চলে যাচ্ছি টিএসসিতে সজল শাইখের কাছে। সজল, তাপমাত্রা পরিস্থিতি নিয়ে সবশেষ কি খবর আছে আপনার কাছে জানাবেন।
শাকিল, যেমনটি আপনি বললেন যে আমরা সকালে আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলেছি, তারা তাদের যেই আবহাওয়া পূর্বাভাস যেটি বলছে যে আগামী মাসের অর্থাৎ মে মাসের দুই তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যখন মে মাসের দুই তারিখে বৃষ্টি হবে তখন কিন্তু আবহাওয়া কিছুটা হলেও সহনীয় পর্যায়ে থাকবে। তবে এখন যেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি গতকালকে, আজকে এবং আগামীকালকেও ঠিক এমনই আবহাওয়া থাকবে, অর্থাৎ তপ্ত রোদ থাকবে এবং গরম থাকবে, এমনটি বলেছে আবহাওয়া অধিদপ্তর। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বেলা যত গড়াচ্ছে আসলে রোদের যেই রোদের যে চোখ রাঙানি সেটি কিন্তু বেড়েই চলেছে, অর্থাৎ আপনার প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদ কিন্তু আপনার আমরা লক্ষ্য করছি। আপনার এই মাস জুড়েই কিন্তু এই অবস্থা চলে আসছে, কখনো আপনার অতিরিক্ত পর্যায়ে চলে গিয়েছে, আবার কখনো কিছুটা হলেও সহনশীল পর্যায়ে আছে। আপনার আপনারা আপনি জানেন যে আপনার গতকালকে কিন্তু ঢাকায় চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছিল এবং আবহাওয়া অধিদপ্তর যেটি বলছে যে আপনার আজকেও ঠিক একই রকম তাপমাত্রা থাকবে ঢাকায় এবং চুয়াডাঙ্গায় যেটি হয়েছিল তেতাল্লিশ দশমিক তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেই একই তাপমাত্রা থাকবে চুয়াডাঙ্গায়। এছাড়া যদি আবহাওয়া অধিদপ্তরের ভাষ্যমতে বলি যে উষ্ণতম যে অঞ্চল সেই অঞ্চল কিন্তু খুলনা, চুয়াডাঙ্গা, রাজশাহী, রংপুর এসব এসব অঞ্চলকে উষ্ণতম অঞ্চল বলা হয়েছে এবং এইসব অঞ্চলে তাপমাত্রা কিন্তু বেশি থাকবে। শাকিল।
সজল, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবার চলে যেতে চাই ঢাকার বাইরে রাজশাহীতে, সেখানে রয়েছেন আবরার শাহির। আবরার, দেখতে পাচ্ছি আপনার মাথার উপরে ছাতা, অনেক রোদ, অনেক গরম। এই মুহূর্তে রাজশাহীর কি অবস্থা?
আজকে তাপমাত্রাটা একেবারেই অসহনীয় পর্যায়ে থেকেছে এবং গত এক সপ্তাহ থেকে রাজশাহীতে তাপমাত্রা কিন্তু বিয়াল্লিশ বিয়াল্লিশের উপর এভাবেই চলছিল। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি রেকর্ড করা হয়েছে এবং আজকেও একই রকমই প্রায় তাপমাত্রা থাকবার কথা বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরই মধ্যে শহরের বিভিন্ন জায়গাতে মোড়ে মোড়ে বিশেষ স্বাস্থ্যসেবা ক্যাম্প, পানি, স্যালাইন, বিশুদ্ধ পানি সরবরাহের বুথ করা হয়েছে কর্পোরেশনের পক্ষ থেকে। এর বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান যেমন বেসরকারি সংগঠন, তারপরে সরকারি কিছু প্রতিষ্ঠান, সিভিল সার্জনের কার্যালয় থেকে শহরের বিভিন্ন জায়গাতে মাইকিং এর ঘোষণা দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই মানুষ অসচেতন না হয়ে পড়ে। এবং সবচেয়ে বড় কথা, এই রোদ সরাসরি গায়ে লাগাতে নিষেধ করছেন চিকিৎসকরা। আর এই স্কুল কলেজ সবই বন্ধ রয়েছে আজকে। সড়কে কিন্তু দুপুরবেলা এই গরমের কারণে আসলে অনেক মানুষ কম দেখা যাচ্ছে। তবে সন্ধ্যার পর ছয়টার পর থেকে আসলে সড়কগুলোতে মানুষের পদচারণা বেশি হয়। তবে একান্তই খেটে খাওয়া মানুষ যারা, তারা সড়কে না বেরোয় পারছেন না এবং তারাই সবচেয়ে বেশি এই গরমে কষ্ট পাচ্ছেন। এদিকে বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে খুব একটা দুঃসংবাদ নেই। বিদ্যুৎ বিভাগ নেসকো যেটি বলছে, পুরো রাজশাহী বিভাগে তাদের চাহিদা তেরোশো তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ এবং এখন পর্যন্ত বারোশোর বেশি তারা পাচ্ছেন। ফলে লোডশেডিং এর যে অবস্থা সেটিও সহনীয় পর্যায়ে এখন পর্যন্ত রয়েছে, অসহনীয়তে ঠেকেনি। এছাড়া বিশেষজ্ঞ এবং কর্তৃপক্ষ সহ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে সাঁতার না জানলে এই গরমে কেউ যেন পুকুর কিংবা নদীতে না নামে, এজন্য কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কারণ গত দুই সপ্তাহে রাজশাহীতে পানিতে ডুবেই মারা গেছে অন্তত বারো জনের মতো। ফলে এদিক থেকে সতর্ক করা হয়েছে। আর আবহাওয়া দপ্তরের মতে আগামী সাত দিনের মধ্যে এই তাপমাত্রা কমে আসবে, তবে কিছুটা সময় প্রয়োজন এবং বৃষ্টি হলে এই তাপমাত্রা বিয়াল্লিশ থেকে হয়তো বা ছত্রিশ কিংবা সাঁইত্রিশের দিকে আসতে পারে। এ ছিল আমার কাছে রাজশাহী থেকে।
আবরার, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবার চলে যাব রংপুরের পরিস্থিতি জানার জন্য ফখরুল শাহিনের কাছে। ফখরুল।
শাকিল, আপনাকে জানিয়ে দিই সেটি হচ্ছে যে রংপুরে আজকে গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং প্রতিদিনই কিন্তু এইভাবে সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে এবং রংপুর বিভাগের অন্য জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা আরও বেশি। আজকে যেমন গত চব্বিশ ঘন্টায় দিনাজপুরে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তীব্র গরম এবং তার সাথে কিন্তু যুক্ত হয়েছে লোডশেডিং এবং এই কারণে কিন্তু রংপুরে যারা ব্যবসায়ী আছেন বিশেষ করে এবং কৃষক আছেন তারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমি এখন আছি রংপুর প্রেস অ্যান্ড পাবলিকেশনসের এখানে প্রিন্টিং প্রেসে এবং এখানে এসে দেখছি যে তারা বলছেন যে গত প্রায় এক ঘন্টা ধরে বিদ্যুৎ না থাকার কারণে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে যে মেশিনগুলো আছে বিদ্যুৎ না থাকে না থাকার কারণে এগুলো কিন্তু চলছে না। এই কারণে কিন্তু কয়েকদিন ধরে গরমের সঙ্গে সঙ্গে লোডশেডিং বাড়ার কারণে তাদের আসলে যে উৎপাদন এটি কিন্তু ব্যাহত হচ্ছে। তারা বলছেন যে এইভাবে যদি চলতে থাকে তাহলে
বলি সেটি অন্যান্য যারা ব্যবসায়ী আছেন।
তাদের বেতন দিতেই তারা হিমশিম খেয়ে যাবেন এবং এবং আমি যদি বলি সেটি অন্যান্য যারা ব্যবসা তারাও কিন্তু এই গরমের কারণে এবং লোডশেডিংয়ের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আপনাকে জানিয়ে দিই সেটি হচ্ছে যে তীব্র গরমের কারণে রংপুরে কিন্তু এখন আবাদ হচ্ছে বোরো ধানের আবাদ এবং এই আবাদ কিন্তু সেচ নির্ভর আবাদ আবাদ এবং তীব্র গরমের কারণে কিন্তু পানির স্তর অনেক নিচে নেমে গেছে এবং সেখানে কিন্তু সেচ পাম্প দিয়ে সেচ দিতে হয়। তো গরম একই এবং তার সাথে সাথে লোডশেডিং এর কারণে আসলে তারা সেচ দিতে পারছে না, সেচ কাজ কিন্তু ব্যাহত হচ্ছে। এ কারণে আমরা খোঁজ নিয়েছি অনেক কৃষকের ফসল কিন্তু ইতিমধ্যে শুকিয়ে যাওয়া শুরু করেছে, মাটি ফেটে গেছে, যে বোরো ধান আছে সেই জমিগুলো কিন্তু ফাটতে শুরু করেছে। এর পাশাপাশি আমি বলি সেটি হচ্ছে যে রংপুর অঞ্চল কিন্তু তিস্তার তীরবর্তী অঞ্চল এবং তিস্তার তীরে যে আবাদগুলো হচ্ছে এখন বিশেষ করে বাদাম আবাদ হচ্ছে, ভুট্টা আবাদ হচ্ছে, এই আবাদগুলো কিন্তু এই ফসলগুলো কিন্তু তীব্র খরায় পুড়ে গেছে। আমরা কিন্তু খোঁজ নিয়েছি, তিস্তা পাড়ের কৃষকদের সঙ্গে যোগাযোগ করেছি, তারা বলেছেন যে সেখানে কিন্তু সেচ দেওয়া সম্ভব হচ্ছে না এবং একে তিস্তার পানি কিন্তু অনেক কমে গেছে, এই কারণে তারা পাম্প দিয়েও সেচ দিতে পারছেন না, এই কারণে ফসলগুলো কিন্তু পুড়ে যাচ্ছে। তো এই তীব্র গরমের কারণে কিন্তু এই সমস্যায় আছেন রংপুরের মানুষ। তো এই ছিল এখানকার সর্বশেষ।
ফখরুল, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, গরমের খবর জানাতে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।